ও মাই গড, এটা কি সিয়াম? চুপ ছিলাম দেখে ভাবিস না জঙ্গলি তোদের ভুলে গেছে। জঙ্গলি আসছে হুঙ্কার নিয়ে। ভাই, সিয়ামের যে লুক পুরাই মাথা নষ্ট। বোঝাই যাচ্ছে এবারের ঈদ পুরো জমে ক্ষীর হয়ে যাবে, হবে হাড্ডাহাড্ডি লড়াই। আমরা জানি আসছে ঈদে বুবলি আপুর ফিনিক্স সিনেমাটি মুক্তি পাবে। অলরেডি এই সিনেমার ব্যাপারে ঘোষণাও হয়ে গেছে, কিন্তু টেনশনে ছিলাম জঙ্গলি কি আদৌ আসছে ঈদে মুক্তি পাবে? অবশেষে বরাবরের মতো একের অধিক সিনেমা নিয়ে ঈদ কাঁপাতে আসছে বর্তমান সময়ের একমাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একমাত্র লেডি সুপারস্টার শবনম ইয়াসমিন বুবলি। যদিও এক নায়িকা নিজেকে সুপারস্টার নায়িকা দাবি করে, কিন্তু তার হাতে কোনো সিনেমা নাই। তিনি আছেন টিকটক নিয়ে ব্যস্ত। থাক, এই ভিডিওতে না হয় তার কথা নাই বলি। আমি বছরের প্রথমেই বলেছিলাম নায়িকাদের মধ্যে একমাত্র নায়িকা যে কিনা পুরো দুই হাজার পঁচিশ সালটা মাতিয়ে রাখবে তার সিনেমা দিয়ে। প্রমাণ পেলেন তো? আরও বেশ কিছু নতুন সিনেমায় মার্চের মাঝামাঝি যুক্ত হবেন বুবলি, সেগুলোরও ঘোষণা আসবে সামনে। তবে এটা আমরা বলতেই পারি, জঙ্গলি সিনেমাটি হতে যাচ্ছে বুবলির ক্যারিয়ারের অন্যতম একটি সিনেমা। প্রহেলিকা ও দেয়ালের দেশ সিনেমার পর আমরা আবারও একটি কমার্শিয়াল সিনেমায় বুবলিকে দেখতে পাব। এই সিনেমার প্রথম পোস্টার দেখার পর থেকেই সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে বাংলা সিনেমা পছন্দ করেন এমন অসংখ্য দর্শক, পাশাপাশি বুবলির একটা বিশাল ভক্তকুল। কি বুবলি আপুর ভক্তরা সবাই জঙ্গলি সিনেমার প্রচার প্রচারণার জন্য রেডি হয়ে যাও। আর এই ভিডিওটা একটি লাইক দিয়ে এখনই শেয়ার করে দাও। শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।